জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, Mrityu Joyer Upay। সময় হলে সবাইকে যখন যেতে হবে তখন আর এ নিয়ে কেঁদে কেটে লাভ নেই। অন্তরের জাড্য দূর করো, ভয় পরিহার করো, দুর্বলতা অপসারিত করো। একমাত্র পরম প্রভুর চরণ কোণে অন্তরের সমগ্র নিষ্ঠা অর্পণ করে মৃত্যু ভয়কে জয় করো। মৃত্যু অপর সকলকেই ভীত ত্রস্ত করতে পারে, পারে না প্রেমিককে। প্রেমিক হও, সমগ্র প্রাণ দিয়ে ভগবানকে ভালোবাসো। প্রেমিকের চক্ষে মৃত্যু হচ্ছে মিলন বাধার অপসারণ। এই দেহ আর দেহের প্রতি আত্মবোধ, এরাই হচ্ছে ভগবানের সঙ্গে মিলনের প্রধান বাধা, এরাই হচ্ছে জটিলা আর কুটিলা। তাই প্রেমিক ব্যক্তি মৃত্যুকে বড়ই স্নেহের নয়নে দেখেন, ভীতির দৃষ্টিতে নয়। Hariomm.